বেনামাজির আচার আচরণ, রীতিনীতি, কৃষ্টি কালচার, সভ্যতা কুকুরের ন্যায়। কুকুর যেমন সর্বদা পার্থিব অপবিত্রতায় ব্যস্ত থাকে, বেনামাজি মানুষ ঠিক তেমনই পার্থিব অপবিত্রতায় ব্যস্ত থাকে। যে ব্যক্তি নামাজ আদায় করে না, নিজের পোশাক এবং শরীর পাক রাখার প্রয়োজন মনে করে না। যে ব্যক্তি নামাজ আদায় করে না, মসজিদের শ্রদ্ধাবোধ ভালোবাসা তার ভিতরে থাকতে পারে না। যে ব্যক্তি নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, হাবিব গো, যখন মসজিদের ভিতরে আল্লাহু আকবার বলে ডাক হয়, আল্লাহু আকবার তো মুয়াজ্জিনের ডাক না, আমি মালিক স্বয়ং আমার ডাক। আল্লাহু আকবার, আল্লাহ মহান। আমরা বলি আল্লাহু আকবার আমার ভুঁই রোপণ করা মহান, আল্লাহু আকবার আমার দোকান মহান, আল্লাহু আকবার আল্লাহ মহান নয়, আমার রিক্সা চালানোটা মহান। বলেন ঠিক কিনা?
রিক্সা চালানোটা মহান বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এটা মানুষ যাতে স্বভাব হতে পারে না যে আমি ডাকবো আর আমার বান্দা আমার রক্ত মাংসের শরীর দিয়ে গঠন করা আমার জৈবন নিয়ে, আমার অক্সিজেন নিয়ে প্রতিদিন যে অক্সিজেন 550 লিটার আমি দেই, 550 লিটার অক্সিজেন ছাড়া একটা মানুষ 24 ঘন্টার একটা মিনিট চলতে পারে না।
ঘন্টার একটা মিনিট চলতে পারে না।
5টা মিনিট যদি অক্সিজেন না দিত, পৃথিবীর মানুষ সহ কোনো জীবন্ত অস্তিত্ব সন্ধান পাওয়া যেত না। আমি মালিক অক্সিজেন দেই প্রতিদিন 24 ঘন্টায় 550 লিটার, আর আমার বান্দা আমার দুনিয়ার উপরে আমি হাল ছেড়ে দিয়েছি, সৃষ্টির সেরা মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। তার অর্থ এই নয় যে আমার সঙ্গে নাফরমানি করে চলবে।
আমার সঙ্গে নাফরমানি করেছে।
সম্মানিত হাজিরিন, কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন
সূরা বাকারার 45 নম্বর আয়াতের ভিতরে বলছেন, আমার পাশে হাফেজ সাহেব আছেন, আরো আলেম ওলামা আছেন, ইনারাই বিচার করবেন যে কথাটা একটাই পাশাপাশি কিনা।
বলছেন, আমার বিচার করবেন যে কথাটা একটাই
সূরা বাকারার 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। পৃথিবীর মানুষ দুইটা জিনিসের মাধ্যমে আমার কাছ থেকে পাইতে পারো, একটা হলো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ,
আইনু বিসবরি ওয়াস-সালাহ,
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর আর নামাজ, এই দুইটার মধ্য থেকে আমার কাছে পেতে পারো।
আইনু বিসবরি, সবর আর নামাজ, দুইটার মধ্যে থেকে
সূরা হজের 77 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রুকু করো, সেজদা করো, আমি আল্লাহ আমাকে ভয় করো, জান্নাত আমি দিয়ে দেব। জোরে বলো সুবহানাল্লাহ।
আমি দিয়ে দেবো। বলো সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা প্রয়োজনে সামনের কাতারগুলো যেগুলো বাইরে আমরা দাঁড়িয়ে আছে একটু আসেন না, সামনে আসেন, শোনেন, জান্নাতে কাতারে, জান্নাতের মজমায়, জান্নাতের বাগানে একটু মানে মোটামুটি বসে যান না, স্থানটা সাক্ষী দিবে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বসে যান না,
ফাফসাহু ইয়াফসাহিল্লাহ, কালকে আমাদের ময়দানে স্থান আল্লাহর কাছে বলবে, আল্লাহ এ জান্নাতি মেহমান জান্নাতের বাগানে একটা মিনিট হলে বসেছিল।
আফসাহু ইয়াফসাহ,
ধরে বলুন সুবহানাল্লাহ।
এই জায়গায় যারা স্থান করে দেবেন তাদেরও জান্নাত, যারা এসে বসবে তাদেরও জান্নাত।
এই জায়গায় তাদেরও জান্নাত, যারা এসে বসবে তাদেরও জান্নাত।
জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, মুজাদিলার আয়াত বললাম, সূরা মুজাদিলার আয়াত, যে ফাফসাহু ইয়াফসাহিল্লাহ, ঠিক আছে কিনা হুজুর?
কোরআনের আয়াত, আয়াত ঠিক আছে
সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গরিব সাহাবা, অত্যন্ত গরিব। বিশ্বনবী দেখলেন বহুদিন বিশ্বনবীর খেদমত করেন, বিশ্বনবীর এত বেশি খেদমত করেন, কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখেন একটা লুঙ্গি যদি শরীর ঢাকতে যায় তাহলে হাঁটু আলগা হয়ে যায়, যদি হাঁটু ঢাকতে যায় শরীর আলগা হয়ে যায়।
অত্যন্ত গরিব। বিশ্বনবী দেখলেন বহুদিন বিশ্বনবীর বিশ্বনবীর এত বেশি তাকিয়ে তাকিয়ে দেখেন যদি শরীর ঢাকতে যায় তাহলে আলগা হয়ে যায়, ঢাকতে যায় আলগা হয়ে যায়।
বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবা, আমার কাছে একটা কিছু চাও, ইনশাআল্লাহ গোটা পৃথিবীর প্রেসিডেন্টের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, তোমাকে একটা কিছু দেব।
আমার সাহাবা, ইনশাআল্লাহ পৃথিবীর প্রেসিডেন্টের দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন, তোমাকে একটা কিছু দেব।
সেই বিচারাটা সংক্ষিপ্ত আকারে বলছি।
সেই বিচারাটা
বিচারাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আইয়ুহান নাবিয়্যু মুরাফাকাত কাফিল জান্নাহ, বিশ্ব নবী গো, আমি আপনার সঙ্গে চিরদিনের জন্য জান্নাতে যেতে চাই।
চিরদিনের জন্য জান্নাতে যেতে চাই।
সুবহানাল্লাহ বলেন। আমার বিশ্ব নবী আর চোখের পানি ধরে রাখতে পারলেন না।
বিশ্বনবী আর চোখের পানি
আমার বিশ্ব নবী বললেন, the man who has no land of his own, he has no property, he had no wife, no children, no land, no car, no house, he had not any demand in this universe, he had to only demand he will have to gone to the heaven with the Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam. এ মালিক, আমি বিশ্ব নবী আর সইতে পারলাম না, আমি বিশ্ব নবী সিজদায় পড়েছে তোমার কাছে ধন্যা দিলাম, এমন একজন তোমার বান্দা, এমন একজন আমার উম্মত। ও আল্লাহ গো, পৃথিবীর জমিনে কিছুই চাই না, এমনকি একটা কাপড় নাই, নামাজ পড়ে নামাজ পড়বে সেই কাপড়টা পরিধান করে এমন একটা কাপড়ও নাই।
একটা কাপড় নাই, সেই কাপড়টা পরিধান
ও আমার আল্লাহ গো, আমি তোমার কাছে চাই, এই আমার উম্মতকে তুমি জান্নাতি করো না, তুমি জান্নাতের জন্য আমি দরখাস্ত করছি, জান্নাতের সার্টিফিকেটটা দাও না।
তোমার কাছে চাই, এই আমার তুমি জান্নাতের জন্য আমি দরখাস্ত করছি,
আমার আল্লাহ সরাসরি বলল, ও বিশ্ব হাবিব গো, ইয়া আইয়ুহান নাবিয়্যু আইন্নি মুরাফাকাত কাফিল জান্নাহ আইন্নি বিকাসরাতু সুজুদ। আমি বলছি যত সময় পর্যন্ত পৃথিবীর জমিনে ওই ব্যক্তি সেজদা দিতে থাকবে তত সময় না পর্যন্ত আমি জান্নাত দিব।
সময় না পর্যন্ত আমি জান্নাত দিব।
আইন বিকাশটাতি সুযোগ, ওই ব্যক্তিটা সিজদা করতে থাকুক, আমি মালিক, আমি আপনার কাছ থেকে আজকে ওয়াদা করে দিচ্ছি, যদিও সিজদা করতে থাকে আপনার আপিল অনুযায়ী, আপনার দরখাস্ত অনুযায়ী, আপনার চাহাবা অনুযায়ী ওই ব্যক্তিকে, ওই আমার বান্দাকে, আপনার সাহাবাকে অবশ্যই জান্নাতি করব।
আমি কাছ থেকে আজকে ওয়াদা করে দিচ্ছি, যদিও আপিল অনুযায়ী আপনার সাহাবা ওই আমার বান্দাকে আপনার সাহাবাকে অবশ্যই জান্নাতে করবে।
সুবহানাল্লাহ বলে। তাহলে নামাজ পড়া লাগবে না? লাগবে না।
তাহলে নামাজ পড়া লাগবে না? লাগবে।
একটা বিশ্বনবী যাচ্ছেন, একদল সাহাবা একটা গাছ ধরে ঝাঁকি দিলেন, সময়ের বেশ সময় নেব না, বলে দিলেন সময়।
একটা বিশ্বনবী যাচ্ছে, এক সাহাবা গাছ ধরে ঝাঁকি দিলেন, সময়ের বেশ সময় নেব।
না না বললে তো হবে না, আরেকজন আছে এখনও কিছু কালেকশন আছে।
না না
সম্মানিত হাজিরিন, আমি কয়েক মিনিট কথা বলে শেষ করে দিব।
আমি কয়েক
বিশ্ব নবীজি একটা গাছ ধরে ঝাঁকি দিলেন, গাছের জরাকীর্ণ ফ্যাকাশে পাতাগুলো ঝরঝর করে জমিনের উপরে পতিত হইল।
গাছের জরাকীর্ণ ফ্যাকাশে পাতাগুলো ঝরঝর করে জমিনের
বললেন, সাথে সাথে অন্য অন্য সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলছেন গাছগুলো আল্লাহর ইবাদত করে, গাছ ধরে ঝাঁকি দিতে নেই, কষ্ট পায়, এ কাজ কেন করলেন?
বললেন, আল্লাহর ইবাদত করে গাছ ধরে দিতে নেই, কষ্ট পায়, এ কাজ কেন করলেন?
বিশ্ব নবীজি বললেন, একটা উপমা স্থাপন করার জন্য কাজটি করেছি, গাছের জরাকীর্ণ ফ্যাকাশে পাতাগুলো জমিনের ভিতরে ঝরঝর করে ঝরে পড়েছে।
বিশ্বনবী বললেন, একটা উপমা স্থাপন করার জন্য কাজটি করেছি, গাছের জরাকীর্ণ ফ্যাকাশে পাতাগুলো জমিনের ভিতরে ঝরঝর
ও আমার সাহাবা, একটা মানুষ যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায়, রুকু করে সেজদা করে ডাইন পাটে সালাম ফিরাইয়া বাম পাটে সালাম ফিরাইয়া দেয়, সমস্ত পৃথিবীর সমস্ত পাপ রাশি তার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঝরঝর করে ঝরা পাতার মতো জমিনের ভিতরে ফেলে দেয়।
নামাজের দাঁড়িয়ে যায়, পৃথিবীর পাপ রাশি তার থেকে পাতার মতো জমিনের ভিতরে ফেলে দেয়।
জিব্রাইলের কাছে প্রশ্ন করছে, ভাই জিব্রাইল, পৃথিবীর সব কিছু কি তুমি দেখতে পাও?
জিব্রাইলের কাছে প্রশ্ন করছে, ভাই জিব্রাইল, পৃথিবীর সব জিব্রাইল আলাইহিস সালাম বলছে,
জিব্রাইল আলাইহিস সালাম বলছে, মুষলধারে বৃষ্টি হয়, একটানা একটানা 1 মাস 2 মাস 6 মাস 2 বছর 10 বছর 5 বছর যদি 20 বছর যদি বৃষ্টি হতে থাকে, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা আমি জিব্রাইল গুনে নিতে পারি।
একটানা 1 মাস 2 মাস 6 মাস 2 বছর 10 বছর 5 বছর 20 বছর যদি প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা আমি জিব্রাইল গুনে নিতে পারি।
জোরে বলুন সুবহানাল্লাহ। I can calculate anythings in this universe.
I can calculate anything in this universe.
কিন্তু একটা ব্যক্তি আল্লাহর যখন একজন ইয়াং ব্যক্তি সেজদার জন্য দাঁড়িয়ে যায়, রুকু করে সেজদা করে, কতগুলো সওয়াব, লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন হেক্টোলিয়ন, কতগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে দেন, আজ পর্যন্ত আমি জিব্রাইল তার হিসাব মিলাইতে পারি নাই।
কিন্তু একটা ব্যক্তি আল্লাহর রুকু করে সেজদা করে মিলিয়ন বিলিয়ন আমি জিব্রাইল তার হিসাব মিলাইতে পারি নাই।
সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত হাজরিন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাদের সব মুখস্থ।
সম্মানিত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাদের
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজের জন্য সামনে দাঁড়িয়ে গেলেন।
নামাজ দাঁড়িয়ে গেলেন,
আবু লুলু নামে একজন বেয়াদব, বিশাল বিশাল লম্বা গল্প বলার সময় নাই, তিনটি স্টেপিং করলেন, এই এরকমভাবে ধরা, দুই মাথায় খঞ্জর, তিনি তিনটি স্টেপিং করলেন।
বিশাল বিশাল বলার সময় নাই, এই এরকম ভাবে ধরা, দুই মাথায় খঞ্জর, তিনি তিনটে
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিন জায়গায় কেটে গেল, পাঁজর কেটে গিয়েছিল, একেবারে পেটের নাড়িভুড়ি পর্যন্ত বেরিয়ে গিয়েছিল।
জায়গায় কেটে গেল, পাথর কেটে গিয়েছিল, একেবারে পেটের নাড়ি ভুঁড়ি বেরিয়ে গিয়েছিল।
নাবিজ খেতে দিচ্ছে, নাবিজ খেজুর আর দুধ মিশ্রিত পানিকে বলা হয় নাবিজ, তো ওটা খেতে দিচ্ছে, বেরিয়ে পড়ছে।
নাবিজ খেতে দিচ্ছে, নাবিজ মিশ্রিত পানিকে বলা হয় নাবিজ, বেরিয়ে আধুনিক কাল না, এখন চিকিৎসা ব্যবস্থা
তখন তো আর আধুনিক কাল না, এখনকার মতো চিকিৎসা ব্যবস্থা তখন ছিল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খুব ভালো করে খেয়াল করেন, অজ্ঞান হয়ে পড়ে থাকলেন। বেশ কিছু ঘন্টা পরে যখন হুঁশ ফিরলেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোথায় আমার স্ত্রী, কোথায় আমার সন্তান, কোথায় আমার পৃথিবীর সম্পদ, কোনো কথাই বললেন না।
বেশ কিছু ঘন্টা পরে যখন হুঁশ ফিরলেন, ওমর আমার স্ত্রী, আমার সন্তান,
উনি একটাই কথা বললেন, ও বিশ্ব নবীর সাহাবারা শোনো, আমার অধীনে ফজরের যে নামাজ অনুষ্ঠিত হয়েছিল, যে নামাজ শুরু অবস্থায় আবু লুলু নামক বিয়াদব কুত্তা আমাকে স্টেপিং করেছে, আমাকে তিনটা খঞ্জর মেরেছে, আমি তো আহত, ওই নামাজটা আমার এই, যদিও আমি মৃত্যুসজ্জায় সজ্জিত, তারপরেও নামাজটা ভেঙে দিয়ে তোমরা ওই যে নামাজে দাঁড়িয়েছিলে কাতারবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে, ওই জামাতটা নষ্ট করোনি তো?
আমাকে তিনটা মেরেছে, ওই নামাজটা যদিও আমি তারপরেও নামাজটা ভেঙে ওই যে নামাজ দাঁড়িয়েছিল তার হয়ে জামাত হয়ে ওই
জোরে বলো সুবহানাল্লাহ।
চিন্তা করেন, একটা মানুষ মৃত্যুর সময় স্ত্রীর খোঁজ নেয়, সন্তানের খোঁজ নেয়।
করেন একটা মানুষ স্ত্রীর খোঁজ নাই, সন্তানের
আমরা হলে বলতাম অমুক জায়গায় টাকা আছে, এই টাকা পাবে, ওই হবে ওই হবে, সন্তানের চিন্তা করতাম, স্ত্রীর চিন্তা করতাম।
টাকা আছে, সন্তানের চিন্তা করতাম, স্ত্রীর চিন্তা করতাম।
আর আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন যে তোমরা আমার অধীনে ফজরের নামাজ শুরু হয়েছিল, এই জামাতটা পরিত্যাগ করোনি তো?
আর আমার শুরু হয়েছে এই
বলল না ইয়া আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন, আমরা জামাতটা পরিত্যাগ করি নাই।
আমরা করি নাই, জামাতে যখনই আপনি
জামাতে যখনই আপনি পড়ে গেছেন, স্টেপিং করার পরে পিছন থেকে একজন যে ঠিকই ফজরের জামাতটা আদায় করছে, স্বস্তির নিঃশ্বাস ছেড়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল।
পিছন থেকে একজন যে পৃথিবী থেকে চিরদিনের জন্য
এ তো সেই ওমর ফারুক যিনি প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আছি কোরআনের দলে, আমরা আছি হকের পথে, আমরা আছি আল্লাহর একাত্মবাদের পথে, ইসলামের পথে, আমরা মরলে কোথায় যাব?
আমরা বিশ্ব নবী বলেছিল তোমরা মরলে নিঘাত জান্নাতে যাবে।
বিশ্ব নবী বলেছিল তোমরা মরলে নিঘাত জান্নাতে যাবে। বলছে ইয়া রাসূল, সত্য আমরা জান্নাতে যাব?
বলছে ইয়া
বলছে হ্যাঁ তোমরা জান্নাতে যাবে।
আমরা জান্নাতে
কনফার্ম জান্নাতে যাবে? বলছে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আর একটা কথার জবাব একটু দেন কষ্ট করে।
কনফার্ম জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, আরেকটা কথা,
যারা কোরআনের বিপক্ষ আছে, রাসূলের বিপক্ষে আছে, আল্লাহর একাত্মবাদের বিপক্ষে আছে, ইসলামের বিপক্ষে আছে, এরা মরলে কোথায় যাবে?
আপনার ইসলামের বিপক্ষে আছে এরা বলছিল এরা
বলছিল এরা মরলে জাহান্নামে যাবে। বলছে নিঘাত কনফার্ম জান্নাতে যাবে, জাহান্নামে যাবে? বলছে হ্যাঁ জাহান্নামে যাবে। বলেছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই যদি হয়ে থাকে কোরআন বিরোধী দল, রাসূল বিরোধী দল, আল্লাহর একাত্মবাদ বিরোধী দল, ইসলাম বিরোধী দল যদি কোরআনের দলের কাছে মাথা নত করতে না পারে, হকের ঝান্ডাবাহী তাওহীদি শক্তির কাছে জীবনে কখনো মাথা নত করতে পারে না, পারে না, পারে না, বলে ঠিক কিনা? আজও পর্যন্ত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, পৃথিবীর কোনো খোঁজ খবর নেই নাই। একটাই খোঁজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়ার শেষ আদর্শ। উনি বলেছিলেন মৃত্যুর আগে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ নামাজ নামাজ, বলেন ঠিক কিনা?